মুখ নরসিংদী জেলার সদর উপজেলার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব নূর মোহাম্মদ রুহুল সগীর সাহেবের কর্মজীবন শেষ করে অবসর জীবন গমনের প্রাককালে আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান সভাপতি আমার অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন ব্যক্তি, নরসিংদী জেলার শিক্ষকদের অভিভাবক হিসাবে আমি তাকে জানি, জনাব মোহাম্মদ আব্দুল হাই। এত সুন্দর একটি আয়োজন করার জন্য তাকে এবং তার টিমকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি শুরুতেই। আসলে আজকে আমি কথা দিয়েছিলাম টিও সাহেবকে যে এনি how যদি সরকারের এমন কোন বৈধ নির্দেশ না থাকে তাহলে আমি উপস্থিত থাকব। আমি কথাটা রাখতে পেরে আসলে আমার ভালো লাগছে। কালকে নির্বাচনের প্রশিক্ষণ ছিল সারাদিন, সন্ধ্যায় বাসায় ঢোকার পরে মনে হলো যে মানে শরীর আর এক মিনিটও চলছে না। চিন্তা করলাম আজকে আমাদের জেলা পরিষদের মাসিক সমন্বয় সভা, জানেন ডিসি অফিসে, তারপরে এখানে আসতে হবে। সকালে রওনা দিলাম, দেখা গেল যে পথে একটু জ্যাম পড়লো, মানসিক চাপ, কথা দিয়েছি কথা তো রাখতে হবে। হাই সাহেবকে কথা দিয়েছি, হাই সাহেব আমাকে টেলিফোন করেছিলেন যে স্যার আমি গিয়ে আপনাকে দাওয়াত দিতে পারিনি। আমি বললাম এক বছর চাকরি হয়ে গেল, আমাকে আপনারা এই চিনলেন যে আমাকে গিয়েই দাওয়াত দিতে হবে। আমি একটু খবর পেলেই যাই যদি আমার সামর্থ্যের মধ্যে থাকে। ফর্মালিটিসটা আসলে আমার যায় না, আমি পারি না ওটা। তারপরে আরো বেশ কয়েকজন, আজাদ টেলিফোন করেছে, সাকিব টেলিফোন করেছে, আপনাদের বিভিন্ন লেভেলের বিভিন্ন নেতৃবৃন্দ আমার সাথে কথা বলে যে স্যার আমাদের প্ল্যান ছিল যে আপনাকে গিয়ে বলবো। বুধবার দিন আমাকে জরুরি সরকারি কাজে ঢাকায় যেতে হয় এবং এই ঝুঁকি এড়ানোর জন্য এবং একদম দিনব্যাপী তাকে সময় দেব এ কারণে গতকালকে রাত্রেই আমি নরসিংদী চলে আসি। আমি রাত সাড়ে এগারোটায় এসে পৌঁছেছি। এই কারণে যে অন্তত যদি ঘুমাতে পারি তাহলে সকাল থেকে কাজগুলো অন্তত নিজের মতো করে করা যাবে। আর জার্নি করে এসে আসলে সবকিছুই একটু বিরক্ত লাগে, করা যায় না। এখন আসলে বক্তব্য শোনার মতো অবস্থায় আপনারা নাই, আমি জানি, কারণ সময় হয়ে গেছে। আপনারা সেই সকাল থেকে মাসিক সমন্বয় সভা, তারপর আপনাদের বিভিন্ন সহকর্মীদের কথা শুনেছেন, কিন্তু তারপরও আমি দুটো মিনিট টাইম নেব যদি আপনারা অনুমতি দেন। আমি একটু কথা বলতে চাই।
প্রথমে আপনাদের মাসিক সমন্বয় সভাটাকে যেহেতু উপস্থিত হয়েছি, আমি এক মিনিটে আমার দায়িত্বটা পালন করব। কোনো নোট নেওয়ার দরকার নাই, কিচ্ছু লেখার দরকার নাই। আমি শুরুর প্রথম দিন বলছি, কাগজে লিখে কখনো কোনো কাজ করা যায় না। আপনাদের কথাটা বলেছিলাম কিনা আমি জানি না। আমি কিন্তু মানে দীর্ঘদিন প্রশিক্ষণ কার্যক্রমের সাথে যুক্ত থাকার কারণে অনেক প্রশিক্ষণ দিয়েছি, অনেক, কত শো হবে তার কোনো হিসাব হবে না। এবং আমি দেখেছি প্রশিক্ষণ চলাকালীন সময় অনেকে এত সুন্দর নোট করেন, মানে লিখতে লিখতে খাতা শেষ হয়ে যায়, আবার নোটশিটও লাগে। কিন্তু আমার বিশ্বাস উনি কোনোদিন সেই খাতাটি উল্টিয়ে দেখে নাই কি লিখেছিলেন সেই ট্রেনিংয়ে। আমি পাইনি, এখন পর্যন্ত পাইনি। তাহলে কি দরকার? ওর চেয়ে আমরা হৃদয়ে ধারণ করি, যদি দুটি শব্দ মনে থাকে এটা আজীবন থাকবে। সেই গুরুত্বপূর্ণ নির্দেশনাটি কালকে সারাদিন ব্যাপী আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটি শিখিয়েছেন এবং আমাদের নির্দেশ দিয়েছেন কথাটি বলার জন্য, সেটি হচ্ছে নতুন একটি কার্যক্রম গণভোট হবে, যেটি বাংলাদেশে এইরকম ভাবে গণভোট হয়নি। এরকম ভাবে বলতে এর আগে গণভোট হয়েছে, আমাকে চান কি চান না, কিন্তু এবারের গণভোটটা কিন্তু সেরকম না। আটচল্লিশটি পয়েন্টে মতামত দেওয়ার জন্য বলা হয়েছে যে এই জায়গাটিতে আমরা কি চাই, সামনের বাংলাদেশকে কেমন দেখতে চাই। এবং আমাদের মোরলের সবগুলো কর্মকর্তা, সাড়ে তিনশো কর্মকর্তা তখন মঞ্চে উপস্থিত ছিল সেই অডিটোরিয়ামে। আমাদের ডিসি মহোদয় থেকে শুরু করে প্রতিটি জেলায় পঁচিশ জন করে তিনশো পঞ্চাশ জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। আমাদের সকলেরই প্রশ্ন ছিল, বলছে যে প্রত্যেকে একটা করে প্রশ্ন দিতে হবে। আমাদের সকলের প্রশ্ন ছিল যে আমরা সরকারি চাকরি করি, সরকারি চাকরি করে আমরা কি সাধারণ মানুষকে বলতে পারি কিনা যে আপনারা হ্যাঁ ভোট দেবেন। একদম সাড়ে তিনশো ব্যক্তি একটা কোশ্চেন করেছে। তখন আলী রিয়াজ স্যার বলেছিলেন বিভিন্ন দেশের উদাহরণ দিয়ে এবং সাংবিধানিক বাধ্যবাধকতার বাইরে গিয়ে এবং সেখানে আমাদের যে নির্দেশনা রয়েছে।